তার সাথে 61 যোগ করেন, কত হয়? 71-এর সাথে 61 যোগ করলে হয় 2032, ঠিক না? কথা বলেন না দোষ, একটু হিসাব কিতাব, খালি টাকা পয়সাই তো মোবাইলে হিসাব করলেন ক্যালকুলেটরে, একটু এই হিসাবটা করেন না। 1971-এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই 61 বছর যোগ করেন, 2032, 2032। ভালো করে বুঝুন কিভাবে একটি গ্লোবাল নেটওয়ার্ক তৈরি হচ্ছে। এই হিসাব পৃথিবীর আর কেউ দেবে না, এটা জামাল উদ্দিনের হিসাব। তার কারণ এটা নিয়ে আমি গবেষণা করেছি কোরআন সুন্নাহ থেকে নিয়ে নিয়ে। 2032, ঠিক আছে কিনা? 1971 সালে বাংলাদেশ স্বাধীন, তার সাথে নবীর ওই 61 বছর যোগ করেন, তাহলে কত হয়? যেহেতু বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে মার্চ মাসের 26 তারিখ আর বিজয় হয়েছে 16ই ডিসেম্বর, বছর তো চেঞ্জ হয় নাই, হয়েছে? অতএব এক বছর মাইনাস করতেই হবে, তাতে কত হয়? 2000। এখন কয় বছর চলে? 2025 থেকে 31 হতে কত সময় লাগবে? 6 বছর থেকে এক বছর বাদ দেন, 6 বছর তো আপনার প্রাপ্তির বছর, ওটা তো আর বছরের বাইরে যাবে, ওটা হচ্ছে রেজাল্ট পাওয়ার বছর। এর আগে কত বছর মাঝখানে থাকে? কথা বলে না, 5 বছর। এই ইউনূস সরকার হয়তো 5 বছর ক্ষমতায় থাকবে, অথবা অন্য কোনো সরকার আসলেও সব মিলে 5 বছর, এর বেশি আর টিকবে না। এর পরবর্তী 5 বছরের মাথায় গিয়ে বাংলাদেশে আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন হবে। সবাই ইনশাআল্লাহ বলি, জোরে বলি ইনশাআল্লাহ। তার কারণ বাংলাদেশে এখন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররাও ইসলামের জন্য আজ ঐক্যবদ্ধ, খেলোয়াড়রা ইসলামের জন্য ঐক্যবদ্ধ, এমনকি নায়ক নায়িকা সিনেমা টেলিভিশনের তারাও এখন ঐক্যবদ্ধ ইসলামের জন্য, ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ। কেবলমাত্র ভারত এবং মোসাদের কিছু দালালরা বাংলাদেশ ইসলামের জন্য ঐক্যবদ্ধ হতে পারছে না, ঠিক কিনা বলেন? এবার শুনুন, আগামী 4 বছরের মধ্যে, আগামী 4 বছরের মধ্যে ইসরায়েল ধ্বংস হবে। আগামী 5 বছরের মধ্যে খরাবুল হিন্দামিনা চীন, চীনের দ্বারা ভারত আক্রান্ত হয়ে খণ্ড বিখণ্ড হয়ে যাবে।
এবার শুনুন নবীজির সেই নির্দেশনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বর্ণনা করতেছিলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করেছিলেন, ওদিকে তাকানোর দরকার নাই, এটা ভলান্টিয়ার্স আছে, ওটা মিট করে দিবে, ওখানে যথেষ্ট ভলান্টিয়ার্স দায়িত্বশীল আছে। বাস শেষ, ওটা শেষ হয়ে গেছে, এবারে বসেন। আরে ভাই, বিভিন্ন জায়গায় তো দুই একটু সমস্যা হতেই পারে, সবাই জিকির করেন লা ইলাহা, পানি দিতে হবে।
এই এই বই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান। এক ভাই কোরআনের বাণী শুনে হয়তো একটু বেহুশ হয়ে পড়েছে, তাতে অসুবিধা কোথায়? আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা? এত বড় জীবন্ত কথা শুনে একটু সেন্সলেস হতেই পারে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, এবার শুনুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাদিস বর্ণনার সময় আল্লাহর নবী কিছুটা সময় চুপ হয়ে গেলেন। একটু পরে নবী প্রচন্ড কান্না করলেন, চোখের পানি মুছতে মুছতে নবী আবার চেহারা মোবারক উঁচু করলেন, একটা মুচকি হাসি দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীগণ আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, হাদিস বর্ণনা করতে গিয়ে দুই দল উম্মত জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে, ঠিক কিনা বলেন? একটু আগে বললাম না নবী গো, মাঝখানে আমরা মনে করেছিলাম হাদিস বর্ণনা শেষ, আপনি থেমে গেলেন, আবার শুরু করলেন। নবীজি বললেন, এই যুদ্ধটা একটু দীর্ঘ মেয়াদি হবে, এই জন্য আমি থেমে বুঝাইয়া দিলাম এই যুদ্ধ 2-4 মাসে শেষ হবে না, একটু লং হবে টাইমটা, এই জন্য আমি মাঝখানে থেমেছি। নবীজি কাঁদলেন কেন? আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা, তোমরা সাধারণ মানুষ আর আমি নবী। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দেখান তোমাদেরকে তা দেখান না। আল্লাহ দেখিয়েছেন এই যুদ্ধে প্রচুর রক্তক্ষরণ হবে, রক্ত নদী বইবে, প্রচুর মানুষের প্রাণহানি হবে, মানুষের রক্তের উপর দিয়া মানুষের লাশ ভেসে ভেসে যাচ্ছে, এমন দৃশ্য আমাকে দেখানো হয়েছে, এজন্য আমি কেঁদেছি। নবী হাসলেন কেন? আল্লাহ নবীর সাহাবীগণ বলল, ইয়ার নবীজি বললেন, আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন যুদ্ধ যত বড়ই সময় যতই দীর্ঘ হোক না কেন আর যতই জীবন এবং রক্তক্ষয়ী হোক না কেন, আল্লাহ আমাকে দেখিয়েছেন চূড়ান্ত পর্যায়ে আমার আল্লাহ আমার উম্মতের হাতে কালেমার পতাকা বিজয়ী হিসাবে তুলে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চায়না থেকে যুদ্ধ শুরু হবে। বর্তমান সময় বাংলাদেশ চীনের সাথে প্রচুর চুক্তি করতে যাচ্ছে। আপনারা জানেন 27 কিলোমিটার লম্বা তিস্তা ব্যারেজ নতুন করে কার্যক্রম শুরু করছে, যেই তিস্তা দিয়া ভারত প্রতি বছর আমাদেরকে ডুবায়। আমরা দিয়েছিলাম কন্যা, তারা দেশে বন্যা। উত্তরবঙ্গকে ডুবিয়ে মারে প্রতি বছর ভারত নদী শাসনের নামে আমাদেরকে ড্রাই সিজনে পানি দেয় না, বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে ঘর বাড়ি ফসল সব নষ্ট করে শোষণ করছে, ঠিক কিনা বলেন? এই দায়িত্ব নিয়েছে চীন। এবারে আমাদের চাচা মেয়া গিয়ে, ডক্টর ইউনূস চাচা গিয়ে এই চুক্তি করে আইছে। কারণ বাংলাদেশের কেউ যদি এই কার্যক্রম শুরু করে তাহলে তো ওরা গুলি মেরে শেষ করে দিবে। তো চায়নার একটা সৈন্যের গায়ে যদি ওরা গুলি নিক্ষেপ করে, আঘাত করে, ওদের 100 সৈন্যকে চায়না ধ্বংস করতে একটু পিছপা হবে না, ঠিক কিনা বলেন? আগামী 50 বছর বাংলাদেশকে চীন কি দিতে চাই তার প্রোফাইল অলরেডি হাতে দিয়ে দিছে। এজন্য আমি মুফতি কাজী ইব্রাহিম হাফিজাউল্লাহর মতো তো শক্ত করে এভাবে বলতে পারবো না, তবে গত বছর নির্বাচিত সরকারের সময়ও আমরা রমজানে পেঁয়াজ খেয়েছি 250 টাকা করে, এবছর খাইছি 20 টাকা করে। আলুর কেজি 12 থেকে 15, আর গত বছর ছিল 70 থেকে 75। আর বাকিগুলো যা আছে সব ষড়যন্ত্রের কারণে হচ্ছে। অতএব ষড়যন্ত্রকারী যারা বাংলাদেশে আছে তাদের জন্য আমার জেনজিরা যথেষ্ট। এগুলোকে খুঁজে খুঁজে বের করে ষড়যন্ত্রকারীদেরকে অন্য দেশে পাঠাতে হবে, নয়তো ভালো করে ছেড়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? যুবকদেরকে এগিয়ে আসতে হবে। অশাবুন নাশাআতা ফি ইবাদাতিল্লাহ। বর্তমান যুবকরা কি চায়? আমি ছোট্ট দুইটা উদাহরণ দেই। সারজিস আলম বিয়ে করেছে একজন কোরআনে হাফেজাকে। তার চারপাশে সুন্দরীর অভাব ছিল? বর্তমান বিপ্লবের অগ্রাধিনায়ক, সেনানায়ক, মুক্তি আন্দোলনের অগ্রপথিক সারজিস আলম কই ইউনিভার্সিটিতে পড়ুয়া, তার ক্লাসমেট, জুনিয়র, এলাকাবাসী, বিদেশি, শিল্পপতি, ক্ষমতাসীন, উপরস্থ কর্মকর্তা, কারো মাইয়া বিয়ে করলো না, বিয়ে করেছে একজন কোরআনে হাফেজাকে। বোঝা যায় ওরা আন্দোলনের সময় এক হাতে হাত মিলিয়ে কাজ করলো, বৈবাহিক জীবনে এই নৈতিক মানটুকু তাদের ভেতরে আল্লাহ দিয়ে রেখেছেন।
হাসনাত আব্দুল্লাহ বিয়ে করেছে আমার এলাকায় এবং আমার ভাতিজিকে। বিয়ে পড়াইলাম আমি। বিয়ে পড়ানোর পরে মুসাফা কোলাকুলি করার কপালে একটা চুমু খেতে গেলাম। কপালে চুমু খেতে গিয়ে দেখলাম কপালের মধ্যে সেজদার দাগ। আমার কথা আপনাদের বুঝে আসছে? সুতরাং আমার দেশের মুশফিক রহিম থেকে নিয়ে যারাই বলেন নামাজের ওয়াক্ত হলে তারা নামাজে দাঁড়িয়ে যায়। গত বছর এই নায়ক সাকিবকে নিয়ে আসা হয়েছিল, খুব সম্ভব একটা টেলিভিশনে কোরআনের তেলাওয়াত অনুষ্ঠানে কারা প্রতিযোগী হলো, কারা মানে ফাইনাল পর্বে, তখন বলেছে আমার জীবনে সেরা উপভোগ করলাম। এর মানে প্রত্যেকের অন্তরে আল্লাহর নাম আছে, ওরা যা করুক আর না করুক সময় মতো ঠিকই ইসলামের দিকে নেমে আসে। আগামীকালকে বাংলাদেশের 10 মিনিট স্কুলের আইমান সাদিক থেকে শুরু করে বিভিন্ন ইউনিভার্সিটি, বাংলাদেশের যারা যারাই ইন্টেলেকচুয়াল আছে এবং বাংলাদেশের যত সেরা আলেম আছে, বাংলাদেশের জেনারেল শিক্ষার লাইনে যারা আছে, যাদের ভেতরে ইমান আছে, সবাই মার্চ ফর গাজা এই বিশাল আয়োজনে জনসমাবেশে সবাই অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে কথা বলা শুরু করে দিয়েছে। জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, তবলিগ, চরমোনাই, বিএনপি, সেখান থেকে নিয়ে নুরুল হক নুরুর দল, এইদিকে ওই দল সেই দল যা আছে সব মিলে আমরা বাংলাদেশ মাজলুম ফিলিস্তিনিদের পাশে আসি। প্রয়োজনে ফিলিস্তিন পর্যন্ত লং মার্চ হবে গাজাকে উদ্ধার করার জন্য। বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা রেডি আছে, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, আল কোরআনের আলো, বিপ্লব বিপ্লব।
ওরা পরীক্ষা করছে, আমার চারপাশে দাদারা, তিন দিকে দাদারা, একদিকে বঙ্গোপসাগর, ওদের সাথে ওদের সম্পর্ক। আমরা যদি ইমানি চেতনায় না থাকতে পারি তাহলে আমাদেরকেও ফিলিস্তিন বানাবে। কিন্তু বাংলাদেশ আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরিকে ফাটাবেন না, তাহলে জ্বলে পুড়ে সব ছারখার হয়ে যাবে। আমাদের ভারতকে বলি, তোমাদের মতো এত সংখ্যক সৈন্য নাই, তোমাদের মতো বিশাল অস্ত্র ভান্ডার আমাদের নাই, তোমাদের মতো অত জনগোষ্ঠী আমাদের নাই, ভূখণ্ড নাই, কিন্তু আমাদের সবচেয়ে বড় যেটা আছে তার নাম ইমান। ইমানের জায়গায় যদি কেউ বোম ফেলো তাহলে তোমরা ছারখার হয়ে যাবে, ইমান বিজয় লাভ করবে, ঠিক কিনা বলেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম হতাশ হইও না, মন ভাঙা হইও না, তোমরাই বিজয় লাভ করবে যদি মোমেন হতে পারো। ফায়াতি মুলুকাল হিন্দা মুগাল্লালিন, নবীজি বলেছেন ভারত খান খান হবে, আর প্রত্যেকটা ছোট ছোট রাষ্ট্র থেকে তাদের রাষ্ট্রপ্রধানকে বেঁধে চোখের মধ্যে কালো কাপড় দিয়ে আটকে কোমরে রশি পরাইয়া তারপর মুসলিম শাসকের কাছে হাজির করা হবে। আসবে আবার ওমর তারিক, আসবে আবার মুসা খালিদ, কাটিবে শঙ্কা এই কালো রাত, কাটিবে শঙ্কা এই কালো রাত, জাগরণ জনতার ভাঙবেই নিদ। আসবে আবার ওমর তারিক, আসবে আবার মুসা খালিদ। আফগান কাশ্মীর সবে হুঁশিয়ার, জাগতে হবে শোধ নিতে আবার, ঠিক না? সোনালি দিনের তুমি হও মুজাহিদ, আসবে আবার ওমর তারিক, আসবে আবার মুসা খালিদ। বাংলাদেশে এই জন্য দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক এই দুইটি সমন্বয় সরকার যখন হবে, গাজওয়ায়ে হিন্দ তখন আরো বেশি কাছাকাছি চলে আসবে। সেই গাজওয়ায়ে হিন্দে শুধু বাংলাদেশের সেনাবাহিনী লড়াই করবে না, শুধু বিমান বাহিনী নয়, শুধু RAB, police, DB, DSB, শুধুমাত্র নৌবাহিনী নয়, বাংলাদেশের সীমান্তরক্ষী নয়, বরং আমার দেশের ফোর্সগুলোর সাথে আমার দেশের ছাত্র সমাজ, নারী পুরুষ, তাবলিগ, পীর, মুরিদ, জামাত ইসলামী, সেখান থেকে ধরে ছাত্র শিবির, ছাত্র দল, যারাই আছে না কেন, যারাই মোমেন, সবাই মিলে আমার দেশের বাহিনীর সাথে ঐক্যবদ্ধভাবে গাজওয়ায়ে হিন্দ অংশ নেবে ইনশাআল্লাহ। টেস্ট করেছ, কাজ হয়নি। बातिल से दबने वाली, बातिल से दबने वाली आया आसमां नहीं हम, सो कर झुका है तू इम्तिहा हमारा। আল্লাহু আকবার। বিশ্ব দেখেছে বারে বারে, মমিন কখনো হারে না, জীবন দিতে পারে তবু ইমান দিতে পারে না, ঠিক না বলেন? সুতরাং আমাদের বাঁচার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র উপাদানের নাম হচ্ছে ইসলাম। আমি আজ সেজন্য দরদ ভরা কণ্ঠ নিয়ে বিএনপির ভাইদেরকে দুইটা কথা বলবো। আপনাদের ব্যক্তিগতভাবে আমারও প্রচণ্ড ভালোবাসার একটি জায়গার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
ঠিক কিনা বলেন? কোটি কোটি মানুষ যাকে ভালোবাসে, আপনাদের ভালোবাসার এই জায়গাটা, জিয়াউর রহমান এত পপুলার কেন এই জাতির কাছে? বলেন, বলেন তো দেখি। জিয়াউর রহমান এই বাংলাদেশি মানুষের কাছে এত বেশি প্রিয় এই জন্য যে তিনি ইসলামকে ভালোবাসতেন, তিনি আলেম ওলামাদেরকে ভালোবাসতেন, তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন, তিনি ধর্মনিরপেক্ষ এবং পুঁজিবাদকে বাদ দিয়ে, সমাজতন্ত্রকে বাদ দিয়ে তিনি আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাসের কথা লিখেছিলেন। তিনি ওলামায়ে কেরামদের জন্য কাজ করেছেন। আরাফাতের ময়দানে এখনো শত শত না, কয়েক হাজার গাছ আছে যেইগুলো নিম গাছ, কিন্তু ওই দেশের মানুষরা এটাকে সাজারাতুজ জিয়া, সাজারাতুজ মানে জিয়া গাছ। আরব দেশে তো অন্য কোনো গাছ থাকে না। আরাফাতের ময়দানে তিনি এই গাছগুলো হেলিকপ্টার বিমান ভরে নিয়ে লাগাই দিছেন। সৌদি সরকার তাকে সূরা জুমার আয়াত উপহার দিয়েছেন, যেটা বাইতুল মোকাররমে এখনো টানানো আছে মূল গেটে। ইসলামের জন্য তার এই অনবদ্য ভালোবাসার জন্য আল্লাহ তাআলা এই জাতির মধ্যে তার ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। তা আপনারা যেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামকে এত ভালোবাসতেন, আর আপনি এখনই ওই পরাজিত শক্তি, ধর্মনিরপেক্ষ মতবাদের ধ্বজাধারী জালেমরা যা বলেছে আপনাদের জবান থেকে এখন সেই রকম কথা শুরু হয়ে গেল। মৌলবাদী, জঙ্গিবাদী, এই সেই মসজিদে ইমাম সাহেব ভোট চাইতে পারবে না, মাহফিলের মধ্যে রাজনীতি চলবে না, এইগুলা তো পলাতক গভর্নমেন্টের ওই পালিয়ে যাওয়া দুর্নীতিবাজদের কথা, স্বৈরশাসকদের কথা। আপনাদের জবান থেকে কেন এই কথা বের হয়? আপনি যদি জিয়ার আদর্শের সৈনিক হন, তাহলে ইসলামকে বেশি ভালোবাসুন, তাহলেই কেবল আপনি জিয়ার আদর্শের সৈনিক হবেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিন্দিগি সাহাবীদের জিন্দিগি। তার কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন ওফাত হয়ে যান, সেই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওমর, আমাকে তুমি গোসল করাবে, নতুন কাফনের কাপড় দরকার নাই, পুরান কাপড় ধুয়ে আমি ওই বাক্সে ভরে রেখেছি তিন কাঠ কাপড়, এটা দিয়ে কাফন জড়াই দিও। অর্ধেক পৃথিবীর শাসক প্রায় পুরাতন কাপড় দিয়ে কাফনের কাফন জড়ানো হয়। আপনারা ব্যাংকের মালিক হইলেন রাজনীতি করতে গিয়ে, আপনারা শূন্য থেকে জিরো থেকে হিরো হয়ে গেলেন অর্থনৈতিক দিক থেকে। কই জিয়াউর রহমানের ভাঙ্গা সেই সুটকেসটা আজ কোথায়? সুতরাং ফিরে আসুন, জিয়াউর রহমানকে ভালোবাসতে তার আদর্শে আসুন। আর জিয়াউর রহমান কোরআনকে ভালোবাসার কারণে এত মহান হয়েছেন, ইসলামকে ভালোবাসার কারণে। অতএব আপনারা ইসলামের পক্ষে কথা বলেন, গোটা জাতি আপনাদের দিকে ঝুঁকবে। যদি কোনো ক্রমে এই জাতি বুঝে ফেলে আপনারা ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছেন, তাহলে কিন্তু আর পাত্তা পাবেন না।
একটা ভালো বুদ্ধি শিখাই দিয়ে গেলাম। যদি ভালো হতে চান তাহলে এইভাবেই আমার মনে হয় আসা দরকার। তার কারণ মূল বিএনপির যারা, তারা কিন্তু ইসলামের বিরুদ্ধে বলে না। কয়েকটা বামপন্থী রামপন্থী ঢুইকা সোজাসুজি যদি আমি আরো ভাঙিয়ে বলি, তাহলে পালিয়ে যাওয়া গভর্নমেন্ট এবং ভারতের কিছু প্রেতাত্মা যাদের উপর ভর করেছে, তারা ওদের সুরে কথা বলে বাংলাদেশের মুসলমানদের মধ্যে আবার ডিভাইড তৈরি করতে চায়, আবার তারা ভাগ তৈরি করতে চায়, আবার আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করতে চায়। বিএনপির নির্বাহী বিভাগকে আমি অনুরোধ করব, নীতি নির্ধারণীদেরকে, এদেরকে আইডেন্টিফাই করুন, এদেরকে সামনে নমিনেশন দিবেন না, তার লাল বাতি জ্বলবে, বাক্সে ভোট পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। বর্তমান প্রজন্ম সম্বন্ধে একটা কথা শুধু বলি, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তিনটা হকের কথা বলেছেন। এক নম্বর হচ্ছে হাক্কুল, একটা হচ্ছে ইলমুল ইয়াকিন হলো তিনটা, একটা হলো হাক্কুল ইয়াকিন, আর একটা হলো ইলমুল ইয়াকিন, আর একটা আইনুল ইয়াকিন। কয়টা ইয়াকিন? একটা ছিল শুধুমাত্র মানুষরা বলতো আর অন্ধের মতো বিশ্বাস করে নিত, এইরকম একটা সময় ছিল কিনা? এখন এটাকে অ্যাসেম্বল করে ইলমুল ইয়াকিনে পরিণত হয়েছে। কিন্তু বর্তমান যেই প্রজন্ম, এরা শুধুমাত্র শুনেই রাজি থাকে না, সন্তুষ্ট হয় না, বরং তারা দেখতে চায়। এই চট্টগ্রামের বিশাল প্যারেড ময়দানে মাহফিল হতো, আল্লামা সাইদি সাহেব যখন ওয়াজ করতেন, কোটি লক্ষ লক্ষ মানুষ ওই মাথা থেকে সাইদি সাহেবকে দেখতে পেত না, কিন্তু সবাই চুপ থাকতো, নড়াচড়া করতো না, ওই কানে শুনছে তো আলহামদুলিল্লাহ। অথবা ক্যাসেট ট্যাপের মধ্যে দেওয়া থাকতো, ওই ট্যাপ বাজাইতো আর বৈশে বৈশে ওয়াজ শুনতে আর কানতে দেখতো না। এখন মানুষ মোবাইলে দেখতে পায়, ঠিক না বলেন? তা একটা সময় ছিল মানুষ সন্তুষ্ট থাকতো কি দিয়ে? শুনে। আর এখন এই যুগটা কিসের দিক? দেখার যুগ। হুজুর দেখি তো কি আছে, বলেন হুজুর আসলে আছে কিনা। এই যে মোবাইলে দেখে শুধুমাত্র, এখন আর অডিও চলে না, এখন ভিডিও চলে। এই জন্য দেখবেন আমাদের মিজান আজহারি ভাই সহ বড় বড় মাহফিল যখন হয় তখন পিছনে এলইডি দেওয়া হয়, মাঝখানে বড় বড় এলইডি দিয়ে দেওয়া হয়। যেমন আজকের মাহফিলও পিছনে এলইডি দেওয়া আছে, ঠিক না? এর মানেই হচ্ছে এই যে এখন শুনে শুধু সন্তুষ্ট না, কিসে সন্তুষ্ট? অতএব 18 বছর পর্যন্ত বিগত গভর্নমেন্ট, পালিয়ে যাওয়া গভর্নমেন্ট শুধু শুনাইছে, শুনাইছে একটা, দেখাইছে আর একটা। তাহলে আমাদের ছেলেপান্ডা যে আন্দোলন করলো, তারা কি এই 23-25 বছরের বাচ্চারা, ছাত্র ভাইরা, এরা কি শোনা কথায় কান্দেছে না দেখা কথায় কান্দেছে? দেখা কথায়। সুতরাং বর্তমান রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, শুধুমাত্র গাল ফুলাইয়া গলার মোটা কইরা বললেই হবে না, এদেরকে দেখাইয়া দিতে হবে আমরা জাতির কল্যাণ চাই, আমরা জাতির পাশে দাঁড়াই, আমরা মানুষের খেদমত করি। এই জিনিস যদি না দেখাতে পারেন তাহলে শুধু বললা বললা আমার এই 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 প্রজন্মকে সন্তুষ্ট করা সম্ভব না। এরপরের আলফা জেনারেশন যারা আসতেছে তারা শুধুমাত্র দেখে সন্তুষ্ট হবে না, ধরে সন্তুষ্ট হবে।
কথাটা বোঝেন নাই মনে হয়? ধরে দেখবে তারা। যখনই তারা দেখবে, মনে করেন এই কোরআনটা আগে তেলাওয়াত শুনে শেষ, এরপর বাচ্চারা দেখা শুরু করলো, এরপর এখানে আঙ্গুল দিয়ে দেখা শুরু করবে। যখনই ইসলামের বিষয়গুলোতে তারা ধরে দেখা শুরু করবে, তখন ইসলামের বিজয় হয়ে যাবে। পরের প্রজন্ম আসতেছে যারা শুধু শুনি দেখি সন্তুষ্ট হবে না, তারা স্পটে গিয়ে দেখা তারপর প্রমাণ করে তারপর বিশ্বাস করবে। অতএব তাদের সেই ইলমুল ইয়াকিনের জায়গাটা সামনে আলফা জেনারেশন আসতেছে। অতএব আজকের এই যুবকদেরকে বুঝতে হলে ওরা আপডেটেড এবং ইন্টেলেকচুয়াল আপগ্রেড। আমি মোবাইল ধরেছি, মনে করেন আমার বয়স যখন প্রায় 30 বছর তখন আমি মোবাইল পেয়েছি, আর আমার বাচ্চা 3 মাসের সময় মোবাইল হাতে নিয়ে অলরেডি কানে শোনা শুরু করে দিয়েছে। তাহলে বোঝা যায় আমার 30 আর ওর 3 মাস, আমার 30 বছর, 90, 3 বারং 36, 360 মাস, আর ওর হইল মাত্র 3 মাস। এ মানে কত আপডেটেড, খেয়াল করেন নাই আপনারা? বর্তমান চলতেছে 5G, 5G চলতেছে না? 5G মানে কি বোঝেন? 5G মানে হচ্ছেন আপনি হলেন 1, আপনার ছেলে হলো 2, আপনার নাতি হইল 3, নাতির সন্তান হলো 4, সেই সন্তানের সন্তান হলো 5, পঞ্চম generation, fifth generation. Fifth generation মানে আপনাকে নিয়ে বিজ্ঞানীরা এখন ভাবছে না, আপনার ছেলেকে নিয়ে ভাবছে না, ছেলের সন্তান নিয়েও ভাবছে না, তার সন্তান নিয়ে ভেবে তার ব্রেন কি চাইবে সেই আপডেট করে গাড়ি, মোবাইল, ল্যাপটপ, ফ্রিজ, কম্পিউটার এইগুলো তারা সেট আপ দিচ্ছে। আর আপনি এখন বসে রয়েছেন সেই পুরানো দিনের কাহিনী নিয়ে। আপনি বোকা, আপনি বুঝতে পারেন নাই বর্তমান জেনারেশন কি চায়। অতএব যুবক ভাইয়েরা, আগামীর দিন তোমাদের, তবে সেই দিন কোন দিকে যাবা? দয় রসিকার নয় এর সাথে শুধুমাত্র একটা বফলা লাগাইয়া দিন বানাইয়া দাও। আগামীর দিবস যেমন তোমার জন্য, আগামীর কোরআনও তোমার জন্য। অতএব কোরআনের সাথে থাকো, আল্লাহ তোমার মর্যাদা দুনিয়া থেকে আসমান পর্যন্ত বিস্তৃত করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আজকের এই মাহফিলকে আল্লাহ সমৃদ্ধ করুন। আর এই আন্দোলন সংগ্রামে আমাদের প্রিয় জাফর ভাই রয়েছেন, আপনারা চিনেন কিনা? আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জাফর ভাই কোথায় চলে গেছে? আছে, ও আলহামদুলিল্লাহ। শুনুন, জাফর ভাইকে আমানত হিসাবে রেখে গেলাম। ইসলাম আসলে কি হবে? দুর্নীতি দেখেছেন শাসকদের দ্বারা, নেতৃত্বের দ্বারা দেখেছেন অন্যায় অবিচার, দলীয়করণ, সুদ, ঘুষ ইত্যাদি। আমাদের জাফর ভাইকে রেখে গেলাম, সময় সুবিধা মতো নেতা বানাইয়ে দেবেন, স্বজন প্রীতি করবে না ইনশাল্লাহ। বলেন, এক পয়সা দুর্নীতি হবে না। একটু দাঁড়াইয়ে সালাম দেন জনগণের।
আর বসলেন কেন? দাঁড়ান, আরেকটু দাঁড়ান। এত লাজুক হলে চলবে না, দুইটা হাত উঁচু করেন। আলহামদুলিল্লাহ, জাফর ভাই যেখানে আমরা আছি সেখানে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কারণ জাফর ভাই কোরআনের সাথে আছে, এই জন্য আমরা জাফর ভাইকে ভালোবাসি। যারা কোরআনের সাথে আমরা তাদের সাথে, যারা কোরআনের সাথে নেই আমরা তাদের সাথে নাই, ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, এইবার বসেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাই, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল। আপনারা কি কোরআনের বিপক্ষে যেতে চান না পক্ষে দলিল পেতে চান? পরকালে কোরআনকে পক্ষে দলিল পেতে চান? যদি কোরআনকে পক্ষে যারা পাবে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাদেরকে জান্নাতে না নিয়ে একা ছেড়ে চলে যাবে না। অতএব পরকালে যদি কোরআনকে সাথী পেতে চাই, দুনিয়ায় থাকতে হবে কোরআনের বিপক্ষে না পক্ষে? কথা বলেন, কোরআনের পক্ষে থাকতে হবে। অতএব একটা স্লোগান দেন, দল মত নির্বিশেষে সবাই একটা কথা বলেন, কোরআন আছে যেখানে। হয়নি, আওয়াজ হয়নি, ধর। আরেকটু জোরে বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই যে দলে। আল্লাহ তুমি কোরআনের বিজয় দাও। সব দল দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আজকের এই মাহফিলকে যারা আঞ্জাম দিয়েছেন ভলান্টিয়ার্স ভাইয়েরা, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এবং পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ এবং এলাকার যুবক ভাইয়েরা, বৃদ্ধ মুরব্বীরা, ব্যবসায়ী ভাইয়েরা এবং সচেতন নাগরিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন দলের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে মুনাজাত না করে আমরা কেউ যাব না। এত বড় মাহফিল, মুনাজাত করে সবাই যাব। নামাজের সুরাতে সবাই বসেন, হাঁটু ভাঁজ করে নামাজের সুরাতে বসে একবার আলহামদু, তিনবার কুলহু আল্লাহ পড়েন। হ্যাঁ, যান, যান। এই।